যে আসলে কোন কোন কারণে জিন আমাদেরকে আমাদের ঘরে বেশি প্রভাব বিস্তার করে, ক্ষতি করার চেষ্টা করে। এমন কিছু কারণ আছে যেই কাজগুলো করলে জিন অত্যন্ত রাগান্বিত হয়। এর মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে হাড় কাটা, এগুলোর মধ্যে পানি ঢেলে দেওয়া। এটা আমরা করি না, এরকম মানুষ খুব কম পাওয়া যাবে। বিশেষ করে যারা ছোট অল্প বয়সের মানুষ, এরা খানা খেয়ে উঠার সময় একটু পানি ঢেলে দিল। এই যে আপনি ঢেলে দিলেন, এটা বড় ক্ষতি আপনি ডেকে আনলেন। এই জন্য আমি সতর্ক করছি আজকের এই মুবারক সময়ে আমরা কেউ এই কাজটা করব না। এই অন্যায় থেকে আমরা, কারণ যখনই জিন এই কাটার মধ্যে, হাড়ের মধ্যে যখন হাতটা দেয়, আল্লাহ তাআলা এই উসিলায় তাদেরকে রিজিক দান করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। যখনই আপনি পানি ঢেলে দিলেন, সে রাগান্বিত হইল, ক্ষতি করার চেষ্টা করবে। দুই নাম্বার, বাচ্চাদেরকে নুপুর পরানো। লা তাদখুলুল মালাইকা বাইতান ফীহি জুলজুল। এই যে বাচ্চাদেরকে আমরা নুপুর পরাই, ছোট ছোট মেয়ে বাচ্চাদেরকে, এই নুপুরের ভিতরে যে ঝুনঝুনির একটা ছোট্ট বল আছে, এই বলটা আপনি ফেলে দেন। নুপুর পরানো অসুবিধা নাই, কিন্তু ঝুনঝুনির মতো আওয়াজ হবে, অথবা পর্দার ভিতরে আমরা একটা ঝুনঝুনি ঝুলিয়ে রাখি, ওটা জনজন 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 করে আওয়াজ হয়। এই ঝুনঝুনির আওয়াজটা আপনার ঘরের মধ্যে আপনি বন্ধ করে ফেলেন, ফেরেশতা প্রবেশ করবে, জিন আপনার ক্ষতি করতে পারবে। তিন নম্বরে, ঘরের ভিতরে এখন বড় বড় পুতুল রাখি আমরা, এই পুতুলগুলো আপনাদের ঘর থেকে সরিয়ে ফেলেন, কারণ এই পুতুলগুলোর মধ্যে জিন সর্বপ্রথম অ্যাটাক করে। আপনারা ইউটিউবে সার্চ করলে দেখবেন অনেক পুতুল, বাচ্চাদের দিকে সরাসরি সিসিটিভি ফুটেজে এই ভিডিওগুলো রেকর্ড হয়েছে। বাচ্চাদের দিকে হঠাৎ করে তাকিয়ে ফেলেছে। একটা পুতুল যখন বাচ্চাদের দিকে তাকিয়ে ফেলেছে, আপনি চিন্তা করেন তাহলে কি পরিমাণ ভয় পাওয়ার কথা। এই কাজটা আমরা ভুলেও করব না, এই অন্যায়মূলক কাজ। পুতুল এটা আমাদের শরীয়তে আমাদের জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নবীজি বলছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি তামাসিল। যেই ঘরের ভিতরে মূর্তি আছে, যেই ঘরের ভিতরে পুতুল আছে, এমন পুতুলওয়ালা মূর্তিওয়ালা ঘরগুলোর মধ্যে ফেরেশতারা প্রবেশ করে না, এখানে জিনেরা প্রবেশ করে। এরপরে যখন আপনি একটা ঘর অনেক দিন কোরআন তেলাওয়াত নাই, এটা একটা খোলা ময়দানের মতো, এখানে জিন বসবাস করে। এজন্য অন্তত আপনি কোরআন পড়তে না পারলেও কোরআনটা শোনেন, ছেড়ে রাখেন। এরপরে ওই ঘরের মধ্যে জিন প্রবেশ করে।
যেই ঘরের মধ্যে আপনি পেশাব আটকে রাখেন, আমাদের ছোট ছোট বাচ্চারা এখন বিভিন্ন কমোডের মধ্যে পেশাব করে, এই কমোডটাকে আমরা দৌত করে রাখি না, রাত্রিবেলায় রেখে দিই। এতে করে জিনের ভিতরে যারা খাবিস, সবচেয়ে নিকৃষ্ট জিন, তারা আসক্ত হয় এবং তারা আসে এবং ক্ষতি করার চেষ্টা করে। এই জন্য এই জায়গাটা আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। হাই কমোডে পেশাব করার পরে ফ্লাশ করেন নাই, ঘরের দরজা খুলে রাখছেন, এটা আপনি ফ্লাশ করে দেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, পেশাব জমিয়ে রাখা যাবে না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, জিলদু নামির, বিভিন্ন পশুর চামড়া, বাঘের চামড়া অনেক সময় আমরা অলমেট আকারে সাজিয়ে রাখি, এই কাজটা করা যাবে না, এতে করে জিন আকৃষ্ট হয়। এরপরে আমরা পাকঘরে যখন যাব, আমরা দোয়া পরে যাব, টয়লেটে যখন যাব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া পরে আমরা যাব। ঘরের ভিতরে যদি কেউ নাও থাকে আমরা সালাম দিব, কারণ এখানে জিনেরা আছে, হয়তো আপনারা দেখতেছেন না। আপনি যখন সালাম দিবেন সে আপনাকে ক্ষতি করতে পারবে না। আবার যখন ঘর থেকে বের হবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, দোয়া পড়ে ঘর থেকে বের হবেন, দোয়া পড়ে ঘরের ভিতরে প্রবেশ করবেন। এইভাবে করে আমরা প্রত্যেকটা কাজে আমরা যদি সতর্ক হই, দেখবেন আল্লাহ তাআলা একদিকে বরকত দিবে, অন্যদিকে ফেরেশতারা এত পরিমাণ আমাদের জন্য দোয়া করবে, ঘরের মধ্যে প্রবেশ করে না। এর অন্যতম কারণ হচ্ছে কাতিয়াতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আমরা একটু বড় লোক হলেই গরিবদের খবর নেই না, ধনী হলেই গরিবদের আমরা কেমন যেন অবহেলার চোখে দেখি। এই কারণে ফেরেশতারা আমাদের ঘরে প্রবেশ করে না। আর যখনই ফেরেশতারা ঘরে প্রবেশ না করে, কুকুর যেই ঘরের মধ্যে থাকে, লা তাদখুলুল মালাইকা বাইতান ফীহি কালব, যে ঘরের ভিতরে কুকুর থাকে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা থাকে না। তখন সেখানে জিনেরা আসে। বিড়াল অনেকেই লালন পালন করেন, এটা করা বাধ্যতামূলক না, তবে বিড়ালের শরীরের মধ্যে এমন সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কোষ আল্লাহ তাআলা দিয়েছেন যেটা দেখলে জিনেরা ভয় পেয়ে যায়। আর কুকুর এমন যাদের দিকে জিন খুব আকৃষ্ট হয়, শয়তান কুকুরের মুখ দিয়ে প্রবেশ করে পিছনের দিকে বের হয়ে যায়। এই জন্য দেখবেন দ্রুতগামী যখন কোনো হুন্ডা দেখবে, বিশেষ করে রাতের বেলা আপনারা লক্ষ্য করে দেখবেন, রাতের বেলায় কোনো হুন্ডা দেখলে দেখবেন কুকুর একেবারে দৌড়ে তার পিছনে, কারণ জিনের গতিটা অনেক বেশি। গাড়ি দেখলেই দেখবেন কুকুর ঘেউ ঘেউ করে পিছনে দৌড়াচ্ছে। এর কারণ হচ্ছে কুকুর এটা আইডেন্টিফাই করে যে এই যে দ্রুত গতিতে চলছে এটি মনে হয় সেই জিন, যে আমার মুখ দিয়ে ঢুকে পিছন দিয়ে বের হয়, আমার কষ্ট দেয়, এটা মনে হয় সেই জিন। এই জন্য ক্ষিপ্র বেগে আপনাকে, আমি গত কয়েকদিন আগেও দেখেছি গাড়ির স্পিড তখন সত্তরে চলতেছে, এত স্পিড এসে দৌড়াচ্ছে গাড়িকে ধরার জন্য, আক্রমণ করবে। তো এই জন্য আমরা ঘরের মধ্যে কুকুর রাখবো না। বিড়াল যদি থাকে বিড়াল থাকতে পারে কিন্তু রাখতেই হবে এমন না। এজন্য অনেক আলেম ওলামা অনেকেই বিড়াল লালন পালন করেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন এগুলো, আপনারাও লালন পালন করতে পারেন, কিন্তু রাখতেই হবে অথবা বিড়ালের সাথে খুব বেশি একেবারে দামি দামি শ্যাম্পু মেখে বিড়ালকে একেবারে খুব বেশি আদর যত্ন করে দশ বিশ হাজার টাকা মাসে খরচ করে, এগুলো ইসলাম সমর্থন করে। তা আমরা আমরা অনেক সময় এই বক্তব্যগুলো দেওয়ার কারণে অনেকে প্রভাবিত হয়ে বিড়াল লালন পালন করে অনেক টাকা খরচ করে, এটা করবেন না। বরং অল্পের ভিতরে যদি আপনি একটা বিড়াল লালন পালন করেন মহব্বত থেকে, ভালোবাসা থেকে, এটা আপনি করতে পারেন, কিন্তু এটা বাধ্যতামূলক না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকল রকমের দুষ্ট চক্রের চক্রান্ত থেকে আল্লাহ হেফাজত করুক। বসত বাড়িতে আগুন দেওয়া এটি ইসলামের দৃষ্টিকোণে কেমন? এটি জঘন্য অপরাধ, ইসলামের অপরাধ। ইসলামের দৃষ্টিকোণে জঘন্য অপরাধ মানুষের ঘরবাড়িতে আগুন দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তিনি পারতেন সেই দিন সব ভেঙে চুরমার করে দিতে, মাটির সঙ্গে মিশিয়ে দিতে তিনি পারতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা করেননি। কচুকাটা করতে পারতেন, নবীজি তা করেননি। নবীজি পরিষ্কারভাবে ঘোষণা করলেন এবং জানিয়ে দিলেন, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের উপরে কোনো প্রতিশোধ নাই। আনতুমুত তুলাকা, সদ্য প্রসূত শিশু বাচ্চা মাত্র মায়ের পেট থেকে দুনিয়া আসছে, তার যেমন স্বাধীনতার কোনো অভাব নেই, তার যেমন কোনো দুশ্চিন্তা নাই, সদ্য প্রসূত শিশু বাচ্চার মতো তোমরা নিরাপত্তা লাভ করবে। একটু চিন্তা করেন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে কি পরিমাণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছে। উনি যখন মক্কা বিজয়ের পরে উনি যখন ইসলাম গ্রহণ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট ঘোষণা দিলেন, মান আল্লাকা বাবা আবা সুফিয়ান, আবু সুফিয়ানের ঘরের দরজার ভিতরেও যদি কেউ ঝুলে থাকে, ফাহুয়া আমিন, ওই লোকটাও নিরাপদ। চৌকাঠ যদি কেউ ধরে ফেলে আবু সুফিয়ানের ঘরে, ওই লোকটাও নিরাপদ, তার গায়েও একটা আঁচড় দেওয়া যাবে না। সুবহানাল্লাহ।